হাই এভরিওয়ান, এখন আমি যাচ্ছি Ballygunj Cultural দেখতে। তো ভেতরে ঢুকছি, প্রচন্ড ভিড়। রাতে তো আসতে পারিনি, এত ভিড় ছিল। এখন আস্তে আস্তে সামনে প্যান্ডেলের মধ্যে ঢুকছি। এই এখন আমরা ভেতরে যাচ্ছি আস্তে করে। এখন প্রচন্ড গরম বাইরে, কিন্তু ঠিক আছে, ফাঁকায় ফাঁকায় দেখে নি। রাত্রে যখন এসেছিলাম তখন কি লাইন জানো? হ্যাঁ, রাতে যখন এসেছিলাম তখন কি লাইন।
রাতেই তো ভিড় হয় বেশি।
এই যে এখানে এরকম ভাজা হচ্ছে, তারপরে এগিয়ে যাই। দেখো এগুলো কি সুন্দর। আমি একটু হাত পাকা নেব, আমি একটু হাত পাকা নেবো। এই যে মধুবনীর কাজ। পাখাগুলো কত করে গো? ও হ্যাঁ হ্যাঁ, এসে নিয়ে চলো আমরা যাই। কত সুন্দর দেখো, এখানে মেলা বসেছে, এই ঘর সাজানোর সব জিনিস। চলো এগিয়ে যাই আস্তে করে। এই দাঁড়াও, এই এবারে Ballygunj কালচারের ৭৫তম, তাই না? কি বড় বড় ফুচকাগুলো দেখ।
তোমরা কি নিচে?
এই এখন প্যান্ডেলের ভেতরে ঢুকেছি, এই চললাম। সুন্দর করেছে ভেতরটা। হ্যাঁ খুব সুন্দর, ওয়াও দারুণ করেছে রাজবাড়ি। হ্যাঁ হ্যাঁ দেখো দেখো কি সুন্দর করেছে পুরো। মায়ের মুখটা দেখতে পাচ্ছি না। ওয়াও, এবারে কি ম্যাক্সিমামই এরকম দেখো দেখা যাচ্ছে। এখন আমরা যাচ্ছি সমাজসেবী। মিম এসো।
রাতে অসম্ভব ভিড়। গেল পরে এলো সমাজসেবী, তুমি আর আমি এসেছিলাম, মনে আছে? এখন আমরা সমাজসেবী ভেতরে ঢুকছি, দেখি। এই যে, কিন্তু দারুণ করেছে সাবিত্রী। আমি রেওয়াজিতে এলাম, কিন্তু বন্ধ দেখছি। তা সন্ধ্যেবেলায় এটা খুলবে। থাক চলো যাই, সন্ধ্যেবেলায় এসে দেখা করব। আজকে Ballygunj Cultural আর সমাজসেবী দুটো দেখলাম। হ্যাঁ, দুপুরবেলা দেখি না, সন্ধ্যেবেলা তো প্রচন্ড ভিড় হয়। এখন দেখলাম খুব সুন্দর হয়েছে প্যান্ডেল, ঠাকুর খুবই সুন্দর হয়েছে। তিনজনে ঘুরলাম, প্রচন্ড গরম লাগছে, তাই না বলো?
হ্যাঁ, এবারে এত আগে পুজো তো।
হ্যাঁ সেটা এত গরম বাবা। আবার আমরা এখন এসছি ত্রিধারা। কি ভিড়, বাপ রে বাপ রে। ভেতরে ঢুকবে, ভেতরে ঢুকবে।